একদম নামিয়ে দিয়েছি চষি পিঠে। নামিয়ে এভাবে একটু সাজিয়েও নিয়েছি, এসব দিয়েই করেছি, তো একটু সাজিয়েও নিলাম। তো কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে বলো? খেতে তো নিশ্চয়ই ভালো হয়েছে, আমি এখান থেকে বুঝতে পারছি। দেখতে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানাবে। আর পিঠেটা তো খুব সুন্দর একটা ঘনত্ব এসে গেছে, খুব সুন্দর একটা ঘনত্ব হয়ে গেছে পিঠেতে। ছোট ছোট করে চষি কেটেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। চলো তোমরাও বানিও। আমি পুরো ভিডিওটা করিনি, কিন্তু যেটা যেভাবে বলেছি ওইভাবে যদি তোমরা বানাও অবশ্যই ভালো হবে। বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও। আজকে কী বানাচ্ছি? আজকে বানাচ্ছি আমি চষি পিঠে। এইরকম করে আমি গ্রেটারের সাহায্যে কিন্তু পিঠেগুলো কেটে নিয়েছিলাম। তো চষি পিঠেটা বানানোর জন্য এটা প্রথম থেকে আর দেখায়নি। প্রথমে আমি একটু হালকা করে দুধ দিয়েছিলাম, দুধের সাথে জলও একটু দিয়েছিলাম। দিয়ে আমি এক পিঠেগুলোকে যেমনভাবে একটা দো তৈরি করে সেভাবে করে নিয়েছিলাম। করে আর গ্রেটারের সাহায্যে কেটে এটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন এতে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, মানে গোটা এলাচ গুঁড়ো নয়, গোটা এলাচ। আর এইগুলো পিঠেগুলো সব একটা একটা করে ছেড়ে দিয়েছিলাম। তো দেখো অল্প করে দুধ দিয়ে আমি সেদ্ধটা করেছি, এবারে দুধ ঘন করে নামিয়ে নেব। তো এখন এই যে সুন্দরভাবে এরকমভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঘনত্বটাও ঠিক এইরকম এসে গেছে, ঘনত্বটাও এসে গেছে। তো আমি এটা আজকে নলেন গুড় দিয়ে বানাচ্ছি। তো দেখো যেহেতু গুড়টা দেবো এই জন্য আমি অল্প করেই দুধ দিয়েছিলাম, কারণ হচ্ছে গুড়টা দিলে না অনেক সময় দুধটা কেটে যায়, সেই জন্য। কালারটাও ভালো এসছে, সেরকম একটা সেন্টও এসে গেছে, কিন্তু খুব সুন্দর নলেন গুড়টা দেওয়া আছে তো এই জন্য এইরকম ঘনত্ব হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেছো? খেতেও তো হেভি হবে, টেস্টি, কারণ একটা যা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি এর মধ্যে এখন কি দিয়ে দেব? আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, কোড়ানো নারকেল আরও একটু দিয়ে দিলাম ওপর থেকে, একটু অল্প করে নেড়েও দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ও আচ্ছা, একটা স্কিপ করে গেছিলাম আমি, এতে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা দেওয়ার পরে আমি নলেন গুড়টা দিয়েছি, সেটা কিন্তু একদম গুঁড়ো দুধ। আর এখন আমি যেটা দেবো ওটাও গুঁড়ো দুধ দেবো, কিন্তু গরম জলের মধ্যে গুলে রেখে এইখানে এখানে দু প্যাকেট দুধ নিয়েছি, দিয়ে আমি গরম জল দিয়ে গুলে আমি রেখে দিয়েছিলাম, সেটা এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইবারে দেখো এইরকম হয়েছে, সুন্দর হয়েছে না? আর কিন্তু কিছু দেবার নেই। হ্যাঁ, তোমরা চাইলে এখানে ফেস ক্রিম দিতে পারো, যদি কেউ মাঠার সন্দেশ এনে দিতে পারো ওপর থেকে, একটুখানি দিলে ভালোই লাগবে। তো আমি আমার ঘরোয়াতে পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি যা ছিল সেটাই দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে আমি একটু হালকা করে এইভাবে হাতে করে গুঁড়ো করে ভেঙে ভেঙে এখানে একটু মাঠা সন্দেশ দিয়ে দিলাম। আমার কিন্তু পুরো ঘরোয়া পদ্ধতিতে চষি পিঠে বানানো হয়ে গেল। যেভাবে ঘরোয়া জিনিস যেখানে হাতের সামনে যা যা থাকে তাই দিয়ে আমি বানিয়ে নিলাম চষি পিঠে।